السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى، والصلاة والسلام على عباده الذين اصطفى، خصوصا على إمام الأنبياء وسيد الورى، وعلى آله وأصحابه الذين آثروا الهدى على الدجى، وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলে জবান খুলে আমার সাথে দরুদ শরীফ পাঠ করেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
সম্মানিত হাজিরিন, রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র এই মহতী মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সর্বপ্রথম রব্বে কারীমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমি নির্দিষ্ট আয়াত এবং হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই বিষয়টির উপরে সামান্যতম সময় দু চারটি কথা বলবো। আপনাদের সাথে আমার নিয়মিতই কথা হয়। আলহামদুলিল্লাহ, সময় খুব বেশি নেই। 7:45 আমাদের জামাত, 7:30 পর্যন্ত আলোচনা হবে। এই অল্প একটু সময় আমরা ধৈর্য ধরে বসবো তো ইনশাআল্লাহ। কে কে বসবো একটু দেখে একটু হাত তুলে। ইনশাআল্লাহ আমরা যারা বসেছি আল্লাহ পাক আমাদের বসাকে কবুল করুন, বলি আমিন। এবং কথা শেষ না হওয়া পর্যন্ত আর উঠবো না ইনশাআল্লাহ। আমি তেলাওয়াত করেছি, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে শিক্ষা দীক্ষার কথা বলেছেন। আমরা সকলেই জানি কোরআনুল কারীমের সর্বপ্রথম আয়াত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে অবতীর্ণ হয়েছে, এই যে আয়াত অবতীর্ণ হয়েছে সর্বপ্রথম কোথায় অবতীর্ণ হয়েছিল, নবীজি তখন কোথায় ছিলেন, এই প্রশ্নের উত্তর দেন তো দেখি। সর্বপ্রথম যখন নবীজির উপরে ওহী অবতীর্ণ হয় তখন তিনি কোথায়? কোথায়? হেরা গুহায়। হেরা গুহায় সর্বপ্রথম নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে আয়াত অবতীর্ণ হয়েছে সেই আয়াত হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়া তোমার প্রভুর নামে, পড়া তোমার প্রভুর নামে। বিভিন্ন স্কুলের দেয়ালে, মাদ্রাসার দেয়ালে লেখা থাকে কি থাকে না? লেখা থাকে কি না? থাকে। বলেন, কোরআনুল কারীমের মধ্যে যাকাত আদায় করার কথা আছে কি নাই? সদকা খায়রাত করার কথা আছে কি নাই? ওজনে কম দিও না এই কথা আছে না নাই? এতিমের হক মেরে খেও না এই নিষেধাজ্ঞা আছে কি নাই? এমন শত শত বিধান কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বান্দাদের জন্য জীবন বিধান হিসেবে দিয়েছেন। কিন্তু সর্বপ্রথম যে বিধান বান্দার জন্য আল্লাহ পাক দিলেন, সর্বপ্রথম যে আদেশ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন সেই আদেশটা হলো শিক্ষা গ্রহণ করার আদেশ। বলেন না সুবহানাল্লাহ।
মুসলিম কখনো মূর্খ থাকতে পারে না, মুসলিম কখনো মূর্খ থাকতে পারে না। ইসলাম তো তার শুরুর বিধানটাই পেয়েছে শিক্ষা অর্জন করার ব্যাপারে। এতে আমার আর আপনার সন্তান এবং আমাকে শিক্ষা অর্জন করতে হবে, এমন শিক্ষা অর্জন করতে হবে যে শিক্ষা অর্জন করলে পরে রব্বুল আলামিন সন্তুষ্টি অর্জন করা যায়। ওই শিক্ষা অর্জন করতে হবে যে শিক্ষা শিখলে পরে রবের সন্তুষ্টি অর্জন করা যায়। শিক্ষা তো সেগুলোও শিক্ষা যে প্রত্যেক মাথা পিছু প্রতিটা স্কুলে নাচ গান শেখানোর জন্য শিক্ষক নিয়োগ দেওয়া লাগবে। বলেন, এটা কি এমন শিক্ষা নাউজুবিল্লাহ যেই শিক্ষার মাধ্যমে রবের সন্তুষ্টি পাওয়া যায়? জোরে বলেন, পাওয়া যায়? নাকি এই শিক্ষা যেখানে হয় সেখানে রব্বুল আলামিনের আযাব অবতীর্ণ হয়? আযাব অবতীর্ণ হয়। এজন্য আমার মুসলিম ভাই বোনেরা, ঠান্ডা মাথায় কিছু কথা বুঝি। ইসলামের প্রথম বিধান, কোরআনুল কারীমের মধ্যে অনেক বিধান এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বিধান দিয়েছেন, কিন্তু ইসলামের সর্বপ্রথম যে বিধান, সেই বিধানটা হলো শিক্ষা অর্জন করা। কোরআনের শিক্ষা, ধর্মীয় শিক্ষা, হাদিসের শিক্ষা, যেই শিক্ষা অর্জন করলে পরে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা যায়। বলেন সুবহানাল্লাহ। এই শিক্ষা অর্জন করলে আমরা সমাজে প্রত্যেকেই শান্তি চাই কি চাই না বলেন তো? প্রত্যেকেই সমাজে, সংসারে, নিজ নিজ কর্মস্থলে শান্তি চাই কি চাই না? চাই কি চাই না? প্রত্যেকেই শান্তি চাই। প্রত্যেকেই যদি শান্তি চায়, তাহলে এই শান্তি পেতে হলে প্রত্যেকের মন মানসিকতা এক হওয়া লাগবে। আমার কথাগুলো বুঝছেন? যদি আমরা শান্তি পেতে চাই, তাহলে প্রত্যেকের মন মানসিকতা, চিন্তা চেতনা, চিন্তাধারা প্রত্যেকের একরকম হতে হবে। এখন আসেন, একজন লেখাপড়া করে নাই, বিএনপি করে, আরেকজন লেখাপড়া করে নাই, আওয়ামী লীগ করে, আরেকজন লেখাপড়া করেছে, কোন দল করে না। এই তিনজনের মন মানসিকতা, চিন্তাধারা, চিন্তা চেতনা একরকম নাকি ত্রিমুখী?
এরা তিনজন কি এক রাস্তার পথিক না তিন রাস্তার পথিক? তিন রাস্তার পথিক। এক সংসারের তিন ভাই, তিন রাস্তার পথিক, তিন রাস্তার যাত্রী। আপনি তিনজনকে একসাথে করে কিভাবে চলবেন? এই জন্য তিনজনকে একমুখী হতে হবে। যদি বড় ভাই, মেঝ ভাই, ছোট ভাই তিনজন যে যেই দল করুক, তিনজনের মধ্যে যদি কোরআনের জ্ঞান থাকতো, হাদিসের জ্ঞান থাকতো, নবীজি যে শিক্ষা নিয়ে এসেছেন সেটা থাকতো, তাহলে তিনজন বলতো আল্লাহ কয়জন, নামাজ কয় ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত, যাকাত দিতে হবে কি হবে না, ফজরের নামাজ পড়তে হবে কি হবে না, সংসারে সবাই মিলেমিশে থাকতে হবে কি হবে না। তিনজনের কথা একই হতো, তিনজনের কথা একই হতো যদি তিনজনের মধ্যে কোরআনের এই বীজটুকু থাকতো, দ্বীনের এই জ্ঞানটুকু থাকতো। এখন যেহেতু এই জ্ঞানটুকু নেই, সে তো জানে না সংসারের শান্তি কিভাবে আসবে। সে মনে করছে দুই চারটারে সময় দিতে পারলেই সংসারে শান্তি চলে আসবে, ওই মনে করছে দুইটারে সময় দিতে পারলেই সংসারে সমাজে শান্তি চলে আসবে, আরেকজন মনে করছে দাঁড়ায় দাঁড়ায় শুধু ওয়াজ নসিহত করলে সংসারে শান্তি চলে আসবে। অথচ নয়। সমাজ ইসলাম তিনটা ধাপ রেখেছে। ইসলাম কয়টা ধাপ রেখেছে? তিনটা ধাপ: গরম, নরম, মাঝামাঝি। গরম, আরেকটা নরম, আরেকটা হলো মাঝামাঝি। আপনি কানের ডাক্তারের কাছে যান, কানের ডাক্তার আপনার কানের চিকিৎসাটা খুব হম্বিতম্বি করে করবে না খুব যত্নের সাথে চিকিৎসাটা দেবে? কান পরিষ্কার করবে, কানে অপারেশন করা লাগলে সেটা যাই হোক, সেটা কি খুব ধারালো ছুরি চাকু এগুলো দিয়ে করবে না খুব যত্নের সাথে, একদম শান্তির সাথে, যত্নের সাথে করবে? শিথিলতার সাথে, যত্নের সাথে কানের অপারেশনটা হবে। আপনি দাঁতের ডাক্তারের কাছে যান, দাঁতের ডাক্তার কি সেটা যত্ন করে করে, মেসেজ করে করে এই চিকিৎসা করবে না সে একদম ধারালো সূচের মতো ধারালো যন্ত্রপাতি নিয়ে সেখানে খোঁচাইয়া খোঁচাইয়া চিকিৎসাটা দেবে? দাঁতের ডাক্তার সেখানে নরম চলবে না, এটা গরম, খোঁচাইয়া খোঁচাইয়া আঘাত করে করে সেখানে চিকিৎসাটা চলবে। আপনি ওপেন হার্ট সার্জারিতে যান, সেখানে নরম গরম দুটা মিলাইয়া ধাপে ধাপে চিকিৎসাটা হবে। ইসলাম সেম।
এখানে নরমও আছে, গরমও আছে, কখনো গরম হতে হবে, কখনো নরম হতে হবে, কখনো দাওয়াতের ময়দানে আপনাকে বুঝাতে হবে। এখন তিন ভাই, এক ভাই গরম, এক ভাই নরম, এক ভাই মাঝামাঝিতে আছে, হবে না। তিনজনের মধ্যে তিনটা গুণ থাকা লাগবে যদি আপনি আপনার সংসারে শান্তি চান। এজন্য বলি, শিক্ষার কোনো বয়স নেই। আপনি আপনার সন্তান, নাতি নাতিন এদেরকে মুক্তবে দেন, এদেরকে মাদ্রাসায় দেন, এদেরকে কোরআনের জ্ঞানটুকু শিখিয়ে দেন, হাদিস কিছু শিখিয়ে দেন, মাসলা মাসাইল কিছু শিখিয়ে দেন। এরা যেন দিন জীবনভর ওই দিন মাসআলা, ওই হাদিস, ওই সমস্ত মাসাইলগুলো চলে চলে তাদের জীবনটাকে পরিচালনা করতে পারে। আপনার মৃত্যুর পরে আপনার জন্য দোয়া করতে পারে যে আমার বাবা আর কিছু করুক না করুক, আমাকে দিনের উপর কিভাবে চলবো, কিভাবে নিজের ঈমান আমল রক্ষা করে চলবো, এটুকু শিখে গেছে। এই বুঝ সবার মধ্যে থাকা লাগবে। একজনের মধ্যে সংসারের একজনের মধ্যে থাকলে হবে না, পরিবারের একজনের মধ্যে থাকলে হবে না, সমাজের একজনের মধ্যে থাকলে হবে না, সবার মধ্যে যখন দ্বীনের বুঝ চলে আসবে, সবার চিন্তা চেতনা যখন একরকম হবে, সবার চিন্তাধারা যখন একরকম হবে, সমাজের মধ্যে শান্তি, সম্প্রীতি, শৃঙ্খলা অটোমেটিক চলে আসবে ইনশাআল্লাহ। সমাজের সকলের চিন্তাধারা একরকম হতে হলে সবাইকে কোরআন ও হাদিসের জ্ঞান শিখতে হবে। ছোটদেরকে মুক্তবে পাঠাবেন, মাদ্রাসায় দিবেন, যুবকরা নিজেরা চেষ্টা করবেন আহলে আলেম ইমাম সাহেবের সাথে, ওলামায়ে কেরামের সাথে ধর্মীয় বই পুস্তক পড়ে চিল্লা দিয়া ধর্মীয় জ্ঞান শিখবেন। পীর মাশায়েখদের মাহফিলে যাবেন, ধর্মীয় জ্ঞান শিখবেন। বড়রা জামাতে বের হবেন, তাবলীগে যাবেন, সেখান থেকে দিন শিখবেন। তিনও একদম ছোট বাল্যকাল, যৌবনকাল, বৃদ্ধকাল, তিন কালের মানুষের জন্য দিন শিখার ব্যবস্থা আছে না নেই? তিন কালের মানুষের জন্য দিন শিখার ব্যবস্থা আছে না নেই? আল্লাহর দরবারে এই কথা বলার সুযোগ আছে যে আল্লাহ শিখার সময় পাই নাই, টাইম পাই নাই, এ কথা বলার সুযোগ কি আছে? সুযোগ নাই, সুযোগ নাই। এই কারণে বাল্যকাল মক্তব, মাদ্রাসা, স্কুল, যৌবনকাল ধর্মীয় বই পুস্তক, পীর মাশায়েখ, আহলে ইলম, জামাত, বৃদ্ধকাল মসজিদের তালিমের হালকা, গাস্ত, জামাতে বের হয়ে দিন শিখার ব্যবস্থা এই সমাজে অবশ্যই আছে। বয়স্ক মাদ্রাসা আছে, বয়স্কদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা আছে। আপনি বাঁচতে পারবেন না রব্বুল আলামিনের দরবার থেকে, জবাবদিহিতা করতে হবে। যুবকদেরকে, সন্তানদেরকে শিখান। আমি বলেছিলাম কখনো মসজিদে হয়তো এক যুবক, এক বাবা তার যুবক ছেলেকে ধরে এনে রব্বুল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ছেলে আমার কোনো কথা শোনে না, আমাকে কোনো সম্মান করে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা এটা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এসে এই নালিশ করা হলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে জিজ্ঞেস করলেন, ছেলেকে, সঠিক কিনা তোমার বাবার নালিশ? সন্তান বলল, হ্যাঁ, আমার বাবার নালিশ সত্য, তবে আমার একটা কথা আছে। ইসলাম কি সকল দায় দায়িত্ব শুধুমাত্র সন্তানের উপরে দিয়েছে, বাবার উপরে কি কোনো দায় দায়িত্ব দেয় নাই? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অবশ্যই দায় দায়িত্ব আছে বাবার উপরে। বাবার উপরে দায় দায়িত্ব হলো তিনটা। বাবার দায়িত্ব কয়টা? তিনটা। মুরব্বীদের দায়িত্ব কয়টা বলেন? কয়টা? তিনটা। এক নাম্বার হলো সন্তান যেন এই দুনিয়ায় আসার পরে লজ্জিত না হয়, এমন যেন বলতে না পারে, মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, এমন কোন পরিবার থেকে সে বিয়ে যেন না করে। প্রথম দায়িত্ব। বাবাই বিয়ে করবে এমন জায়গা থেকে যেন সে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, আমার মায়ের চরিত্র সম্পর্কে সমাজের কেউ কোন ধরনের কালিমা লেপন করতে পারবে না। এক নম্বর দায়িত্ব বাবার। দ্বিতীয় নম্বর দায়িত্ব, এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তার একটি সুন্দর অর্থবোধক নাম রাখতে হবে। তিন, তাকে দিন শিখাতে হবে, ধর্মীয় জ্ঞান তাকে শিখাতে হবে। এই তিনটা দায়িত্ব আদায় করার পর বাবা সন্তান থেকে তার পাওনা আদায় করার ইচ্ছা রাখতে পারে, এর আগে নয়। সন্তান বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ইয়া আমিরাল মুমিনিন, আপনি যে তিন দায়িত্বের কথা বলেছেন, এই তিন দায়িত্বের একটা দায়িত্ব আমার বাবা পালন করেছেন কিনা জিজ্ঞাসা করেন। আমার বাবা এমন এক মহিলাকে বিয়ে করেছেন যেই মহিলার পরিচয় আমি দিতে পারি না।
যে মহিলার পরিচয় দিতে গেলে মানুষ বলে তোর মা তো বান্দি, ওই বান্দির ঘরের ছেলে তুই, ওই মায়ের পরিচয় আমি দিতে পারি না, আমার বাবা এমন জায়গা থেকে বিয়ে করে নিয়ে এসেছেন। দ্বিতীয় নম্বরে আমার বাবা আমার এক এমন নাম রেখেছেন যেই নামের অর্থ হলো মজুরি বেতন। এই নামের কোনো অর্থ হয় না, মজুরি আমার নাম রেখেছে জল। তৃতীয় নম্বর, শিক্ষা দীক্ষার কথা কি, আমাকে জীবনে কখনো আলিফ বাতাও শিক্ষা দেয় নাই, আমাকে কখনো আলিফ বাতাও শিক্ষা দেয় নাই, নামটা সুন্দর রাখে নাই, বিয়ে করেছে নোংরা জায়গা থেকে। আমি কি করে আমার বাবার পাওনা হক আদায় করব? আপনি একটু বলেন, বলেন এই বাবা সন্তান থেকে হক পাওয়ার যোগ্য? সে তো নিজের একটা দায়িত্ব পালন করে নাই, সন্তান থেকে সে আদায় হক পাওনা আদায় করার দাবি যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে গেছেন, সেটাই তো বড় দুঃসাহসের ব্যাপার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দরবার থেকে তাকে উঠিয়ে দিয়েছেন, যা, নিজের কোন হক আদায় করার খবর নেই, সন্তান থেকে হক পাওয়ার আশায় আমার দরবারে নিয়ে এসেছে নালিশ। এজন্য মিষ্টি একটু ঘোষণা।